সাপ ছাড়, আজ হাল্কের শেষ দিন। সাপের কামড় তো আমাকে গুদগুদিই দেয়। ওস্তাদ, এ তো গন্ডারের চামড়ার থেকেও শক্ত, তরোয়ালি ভেঙে গেল। এই নে কালো পাহাড়ের বিষ, এক ফোঁটায় পাথর গলে যায়, জোর করে খাও।
ওরে আমার মাইয়াডারে থাপ্পড় দিস!
আজ তুই শেষ। হাল্ক দড়ি ছিঁড়ে সব উড়িয়ে দিল। শক্তি কখনো অন্যায়কে ভয় পায় না।
এই শোন, তুমি, হ্যাঁ তুমই, ভিডিওটা নে একটা লাইক মারো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। হাল্ক সব সময় তোমার পাশে আছে।
ওই মোটা হাল্ক, সারাদিন ঘুম, যা নদী থেকে বড় ইলিশ ধরে আয়।
আচ্ছা দাদি, যাইতেছি। দাদি আজ আমায় পচা পানি দিল, আজ ইলিশ আনে হিরো হব। হাল্ক, আজ তুই মাছ না, তুই খাবার। দূর হও, দাদির জন্য ইলিশ চাই। আমার রাস্তা আটকাইলে এরাই হয়।
বাহ, তুই তো আমার হিরো হাল্ক।
দাদি, তোমার জন্য ইলিশ যে একদিন লাগবে।
হাল্ক এনে দিব।
এই শোন, তুমি, হ্যাঁ তুমই, ভিডিওটা নে একটা লাইক মারো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। হাল্ক সব সময় তোমার পাশে আছে।
তুই কিছুই করিস না, এমন ছেলেকে আমি কিভাবে মানুষ করলাম। আল্লাহ আল্লাহ, আমার বাবাকে কিচ্ছু হতে দিও না।
ডাক্তার,
উপায় বলেন।
আমি আমি বাবাকে হারাতে পারবো না।
বাবা, তোমাকে বাঁচাতে হলে আমাকে যেতে হবে।
বাপ, আমাকে ক্ষমা কর, আমি তোকে বুঝতে পারিনি।
মা, ভয় পেও না,
আমি হাল্ক।
আমি আছি।
ঠিক আছে দাদি, তোর জন্য আজ নদী থেকেও ডলফিন তুলে আনবো।
এই নদীতেই আছে দাদির ডলফিন মাছ।
হাল্ক, এই নদী আমার, আমি পাহাড় গিলি, হাতি ভাঙি, এখান থেকে কেউ বাঁচে না। এখন তুই আমার খাবার। আমি দাদির জন্য এসেছি, তুই আমাকে থামাতে পারবি না। দানব হোক বা রাজা, অন্যায়ের শেষ এখানেই।
এবার দাদির কাছে ফিরি।